আপনারা কি জানেন মাদপুরের কাছে ট্রেন লাইন এত বাঁকা কেন? ব্রিটিশ সরকার ভয়ে ট্রেন লাইন বাঁকিয়ে দিয়েছিলেন, কিন্তু কেন? কি এমন ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল যার জন্য ট্রেন লাইনকে বাঁকাতে বাধ্য হয়েছিল ব্রিটিশ সরকার? এই অলৌকিক ঘটনার কথা পরে একদিন আমরা তুলে ধরব। তবে আজকে যার কারণে এই রকম ঘটনা ঘটেছিল তিনি হলেন আমাদের বাংলার সবথেকে জাগ্রত মা মনসা দেবী। আজ দোসরা এপ্রিল সেই বাংলার বিখ্যাত মা মনসা দেবীর পুজো ও মেলা অনুষ্ঠিত হচ্ছে। গঙ্গাসাগর মেলার পর বাংলার দ্বিতীয় বৃহত্তম পুজো ও মেলা হলো এই মা মনসা দেবীর পুজো ও মেলা। সারা বাংলায় বিখ্যাত অতি জাগ্রত এই মা মনসা দেবী, অর্থাৎ মাদপুরের মা মনসা দেবীর পুজো ও মেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে। তারই কিছু দৃশ্য আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরছি। প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার এই মা মনসা দেবীর পুজো ও বিশাল মেলা অনুষ্ঠিত হয় মাদপুরে। পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত মাদপুরে, অর্থাৎ মাদপুর রেল স্টেশন থেকে প্রায় চার কিলোমিটার দূরে মহিষা গ্রামে রয়েছে এই জাগ্রত মা মনসা দেবীর মন্দিরটি। বাংলার দ্বিতীয় বৃহত্তম এই মেলাতে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসেন আজকের এই দিনে। এখানকার মা মনসা দেবী খুবই জাগ্রত, ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই বহু দূর দূরান্ত থেকে আজ এই পুজোর দিনে বহু ভক্ত এই মা মনসা মন্দিরে ছুটে আসেন। আরেকটি আশ্চর্যের বিষয়, এই মন্দিরে মায়ের মন্দিরের উপরে কোনো ছাদ নেই, মা খোলা আকাশের নিচেই বিরাজমান রয়েছেন। পরবর্তী ভিডিওতে আমরা সমস্ত তথ্য তুলে ধরব। আজ আমরা এই ভিডিওতে এই পুজো ও মেলার একদিন আগের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। কিভাবে প্রস্তুতি চলছে এই পুজোর তারই দৃশ্য আপনারা দেখছেন আমাদের দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে। আজ দোসরা এপ্রিল চলছে মা মনসা দেবীর পুজো ও মেলা। লক্ষ লক্ষ ভক্তর সমাগম হয় এই পুজোতে। আপনারাও আসতে পারেন এই মা মনসা দেবীর কাছে। মা মনসা দেবী সকল ভক্তর মনস্কামনা পূর্ণ করেন।
আজকের এই ভিডিওতে এতটুকুই রইল। সঙ্গে থাকুন, খুব শীঘ্রই আমরা এই মাদপুরের মা মনসা দেবীর বিস্তারিত তথ্যসহ একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।